আসসালামু আলাইকুম। সবাই অবগত রয়েছেন, খাদ্যের টেন্ডার দিয়ে দিয়েছে, সুতরাং পরীক্ষার প্রাথমিক যে গণনা সেটা শুরু হয়ে গিয়েছে, হয়তো আগামী 1.5 থেকে 2 মাসের ভেতরে পরীক্ষা হবে। আচ্ছা, খাদ্য নিয়ে যেটার জন্য বলছি সেটা হচ্ছে খাদ্যের দুটো বই আমাদের আছে, আপনারা জানেন। একটা হচ্ছে মডেল টেস্ট, এই যে এটা দেখতেই পাচ্ছেন, এগুলোর রিভিউ ভিডিও আছে, চাইলে চ্যানেল ঢুকলেই পেয়ে যাবেন। তো এটা হচ্ছে 2000 প্রশ্ন আছে, এক একটা মডেল টেস্টে 200 করে প্রশ্ন। শেষ সময়ে মডেল টেস্টের কোনো বিকল্প নেই, সুতরাং এইটা শেষ করবেন। পাশাপাশি এটা যেহেতু পরীক্ষায় লিখিত প্রিলিমিনারি হবে, প্রথমে প্রিলিমিনারি তারপর লিখিত হবে, সেই জন্য আমাদের আরেকটা লিখিত বইও রয়েছে। এটা হচ্ছে লিখিত এবং প্রিলি দুইটা একসাথে। এটা হচ্ছে মডেল টেস্ট অনলি এমসিকিউ, আর এটা এমসিকিউ লিখিত দুটো একসাথে। সুতরাং চাইলে এই বইটাও নিতে পারেন। মূল্য বলে দিচ্ছি, মডেল টেস্টের মূল্য পড়বে 280 টাকা কুরিয়ার চার্জ সহ, কুরিয়ার চার্জ আপনাকে দিতে হবে না। আর এই যে প্রিলিমিনারি এবং লিখিত, এইটা পড়বে 330 টাকা। আর দুটো বই যদি একসাথে সেট হিসেবে যারা নিতে চান যে একসাথে পড়বেন লিখিত প্রিলি, তাহলে তাদের জন্য এই দুটো 550 টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ। হোয়াটসঅ্যাপে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে নক দিবেন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, এর আগে পরে দিলে পাবেন না, এই টাইমের ভিতরে নক দিবেন। এখন অর্ডার করলে হয়তো ঈদের পর পাবেন, ঠিক আছে? তো সুতরাং বই শেষ হয়ে যাবে, আমাদের বই তো শেষই ছিল, নতুন করে নিয়ে আসলাম আপনাদের প্রচুর মানুষের এই হোয়াটসঅ্যাপের যন্ত্রণায়। তো ঠিক আছে, যাদের ইচ্ছা রয়েছে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। ঈদের আগে অর্ডার দিয়ে রাখেন, ঈদের পর আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। ঈদের আগে পাঠানোর চেষ্টা করবো, হয়তো ঈদের কারণে দু একদিন লেট হতে পারে, কুরিয়ারে লেট করতে পারে। সুতরাং যাদের ইচ্ছা রয়েছে নিয়ে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।